আসসালামু আলাইকুম, আমার কাছের মানুষ, ভালোবাসার মানুষ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে ডিমাপুর খটখটি এলাকার বিয়া বাড়ির মধ্যে দাওয়াত করছে, এখানে গেতেছি সবাই মিলে। আর ওই গতকালকে বৃষ্টি অঞ্চলে বৃষ্টির পানি রয়েছে। আর ওই দেখেন আমরা সবাই মিলে আর কি বিয়া বাড়ি পাইয়া গেলাম গা। প্রথমে মানে আইতে আইতে আমার খিদা লাগে গেল গা, এই জন্য আগে খাওয়ার রুমে ঢুকতেছি। খাওয়া দাওয়া করার পরে তাছাড়া আপনাদেরকে দেখাবো মানে যে জায়গায় কন্যা বহে সেই জায়গায় কিভাবে সাজানো হয় এটা আমি আপনাদেরকে দেখাবো, আর কি ধরনের মানে কি করা হয় সে সব কিছু দেখাবো। এখানে আমরা বয়ে পড়লাম খাওয়া দাওয়ার রুমে। খাওয়া দাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো বিয়া বাড়ি মানে যেখানে মানে কন্যা বহায় সেখানে জায়গাটাই যে ফাইনালি বন্ধুরা আমরা আবার খাওয়া দাওয়া করার পরে যেখানে কন্যা বহায় সেখানে জায়গায় আয়া পড়লাম। আরও দেখতেছেন বাবু একলা একলা বয়ে আসবান হচ্ছে। আরও আমি একটু পোস্ট পোস্ট দিলাম ফটো মারার জন্য। সবাই এখন ফটো তোলার ব্যস্ত, একজন একজন করে ফটো মারতেছে। আরো এখানে মানে সবাই দেখতেছে বসে বসে। আরো এখানে বাবু বয়ে রয়েছে। আরো একজন ফটো মারার পরে না একজন ফটো মারার মানে দুজনের সিঁড়ির মধ্যে বয়ে গেল গা ফটো মারবার নিয়ে। আমি আবারও সবাই মিলে এখন আমরা রুমে গেতেছি, মানে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করবেন, আরো সাবস্ক্রাইব করবেন।